নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদের Sakhi Cooks-এ অনেক অনেক আমন্ত্রণ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের শুরুতেই তাজা তাজা মেথি শাকের গরম গরম পরোটা। এটি আপনারা খুব সহজেই বাড়িতে ব্রেকফাস্টে বানিয়ে ফেলতে পারেন। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি। তার জন্য সবার প্রথম আমি এখানে এক আটির অর্ধেকটা মেথি শাকের ডগগুলোকে আমি কেটে কেটে বের করে নিয়েছি। এই দেখুন, ঠিক ডগ ডগ অংশগুলোই নিতে হবে। আর এই সময় মেথি শাক খুবই কচি। আমি দেখুন কচি কচি ডগগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে আমি কেটে নেব। এই দেখুন, আমি মেথি শাকগুলো বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেশ ভালো করে একটা বড় জায়গার মধ্যে 4 থেকে 5 বার জল বদলে বদলে ধুয়ে নেব। এই দেখুন, আমি জল বদলে বদলে 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। আর মেথি শাকগুলোকে আমি একটু জল ঝরিয়ে ঝরিয়ে ডেকচির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা আদা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1 চিমটি মতো হলুদ, আর হাফ টিস্পুন গরম মশলা আর সামান্য পরিমাণে জোয়ান। এগুলো আমি এই মেথি শাকের মধ্যে অ্যাড করে দেব। মেথি শাকের মধ্যে এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলো মেথি শাকের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, আমি বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 বাটি আটা আর 1 বাটি ময়দা। আপনারা চাইলে পুরোটা আটা দিয়েও পরোটাগুলো তৈরি করতে পারেন বা পুরোটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি এই আটার ময়দাটা মেথি শাকের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে মেখে নেব। আটাটা মাখার সময় আমি কোনো রকম জল ব্যবহার করব না। শাকের মধ্যে যে জলটা থাকবে তাতেই আমি বেশ আটার ডোটাকে তৈরি করে নেব। এই দেখুন, আমি বেশ ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, শাকের জলটা দিয়েই আমি বেশ ভালো করে মেখে নিলাম। একটু শক্ত শক্ত হয়েছে, কিন্তু এটা 10 মিনিট রাখার পর বেশ নরম হয়ে যাবে। আমি এখানে আটাটা মেখে নিয়েছি। এই দেখুন, এবার আমি এটাকে ঢেকে দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, মেখে রাখা আটাটা বেশ একটু নরম হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে আমি মেখে নেব। আমি এখানে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নেব।
এই দেখুন, এখানে আমি গোটা পাঁচেক মতো লেচি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে গোল গোল করে পাকিয়ে নেব। এইভাবেই লেচিগুলোকে আমি পাকিয়ে নেব। আমার এখানে সমস্ত লেচিগুলো পাকিয়ে নিয়েছি। এবার আসুন এবার এগুলোকে বেলে নেব। তার জন্য একটা বেলুনি চাকতি নিয়ে নিয়েছি। এবার এতে সামান্য আটা দিয়ে একটা লেচি নিয়ে আমি বেশ ভালো করে গোল করে বেলে নেব। আপনারা চাইলে পরোটা শেপগুলো গোল করেও বানিয়ে পরোটা বানিয়ে নিতে পারেন, তা নাহলে আপনারা এইভাবেও পরোটাগুলোকে বানিয়ে নিতে পারেন। আপনারা যেমন ডিজাইন দিতে চান সেইভাবেই দিয়ে পরোটাগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এইভাবেই পরোটাটাকে বেলে নিলাম। এই দেখুন, আমার একটা পরোটা তৈরি হয়ে গেল, ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমার এখানে একটা পরোটা তৈরি হয়ে গেছে। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অল্প আটা দিয়ে প্রথমে গোল করে বেলে নেব। এই দেখুন, আমি বেশ গোল করে বেলে নিয়েছি। এবার এগুলোকে ফোল্ড করে নেব। প্রথমে এইভাবে, তারপর এভাবে ফোল্ড করে নিলাম। নিয়ে ত্রিকোণাভাবে পরোটাটাকে বেলে নেব। এই দেখুন, এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। অন্যদিকে তাওয়া আমি গরম করতে দিয়েছি, তার মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম ভাজার জন্য। সবার প্রথম আমি উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে সেঁকে নেব। পরোটাটাকে বেশ ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে, তারপরেই তেল দিতে হবে। আমি এই দেখুন দুটো সাইড বেশ ভালো করে সেঁকে নিয়েছি। নিয়ে এক চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে বেশ পরোটার ওপরটা ভালো করে চাড়িয়ে নিলাম। নিয়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবেই দুটো সাইডেই আমি বেশ ভালো করে ভেজে নেব। আমার যদি এই রেসিপিটি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আমার এখানে পরোটাটা দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব। সবার প্রথম তার মধ্যে দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। ভালো করে সেঁকা হয়ে গেলে এক চামচ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব পরোটার উপর।
আর মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে একটু চেপে চেপে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে পরোটাগুলো। এইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। আমার এখানে তৈরি হয়ে গেল পরোটাগুলো। এবার আমি একটা প্লেটের মধ্যে সমস্ত পরোটাগুলোকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত মেথি শাকের পরোটাগুলো তৈরি হয়ে গেছে। আপনারাও খুব সহজে বাড়িতে এইভাবে গরম গরম পরোটা তৈরি করে নেবেন। তার সাথে নিয়ে নিলাম টমেটো সস। তবে আসুন আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই। এই দেখুন, এবার আমি সসের সঙ্গে সার্ভ করে নিলাম। এই ধরনের গরম গরম মেথি শাকের পরোটা খেতে দারুণ লাগে। আশা রাখি আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার এই গরম গরম মেথি শাকের পরোটাটি কেমন হয়েছে তা অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।